প্রশংসা, স্তুতি, গুণগান, গুণকীর্তন একমাত্র সেই মহান রবের নিকটে, যিনি তার অত্যন্ত মেহেরবানিতে তার দিন ইসলাম জানা বোঝা আমলের উদ্দেশ্যে আজকে পবিত্রতম জুমার দিনে আমরা মসজিদে সমাগম হতে পেরেছি। আমরা সেই রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করব। সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীর বুকে বিভিন্ন কর্মব্যস্ততা, প্রচণ্ড রোদ, প্রখর রোদ, তারপরেও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসেছেন, শুধু ভালোবেসেননি, ভালোবাসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার ঘর মসজিদ, সেই মসজিদে নিয়ে এসেছেন। অতঃপর এখানে এসে কমপক্ষে দুই রেখাত সালাত হতেই আমরা আদায় করেছি, দুই রেখাত সালাত আদায়। সেই মহান রবের নিকটে আরেকবার অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করবো। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রসুল মুহাম্মদ রসুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শতকোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মসজিদের মুসল্লিবৃন্দ এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যে সমস্ত শ্রোতা শুনছেন, মা বোনেরা যেটুকু শুনবেন, শোনার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমল করা। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সংক্ষিপ্তভাবে, সেটি হচ্ছে মসজিদ ভিত্তিক মক্তবের ব্যবস্থা করা। ডিস্টার্ব হচ্ছে? আচ্ছা, যে মসজিদ ভিত্তিক কিভাবে মক্তবের ব্যবস্থা করা যায়। আজকে দেখেন আমাদের সমাজগুলো এমন হয়ে গেছে যে মুসলিমদের বাচ্চা, মুসলিমদের সন্তানদের মসজিদের সঙ্গে সম্পর্ক নেই। চায়ের দোকানে কোথাও আড্ডা মারা হয় সেখানে জায়গা চেনে, কোন রাস্তায় গেলে কোন ছেলেরা পাবজি ফ্রি ফায়ার খেলে সেই জায়গাটা চেনে, কোন খাড়ালে বসলে, কোন মাচাঙ্গে বসলে গান, ফানি ভিডিও আরও অন্যান্য কিছু দেখা যাবে, সেই জায়গাগুলো চেনে। কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদ, এই মসজিদ সম্পর্কে আমাদের সন্তানরা চেনে না। এর কারণ শুধু সন্তানরা নয়, এর কারণ হচ্ছে আমরা দায়ী, যে আমরা আমাদের সন্তানদেরকে মসজিদে যে মক্তব রয়েছে বা মক্তব আমাদেরকে চালু করতে হবে, এটা যে সবারই নৈতিক দায়িত্ব, সেটা আমরা হয়তো বুঝতে পারিনি বা ভাবিনি বা এটা নিয়ে চিন্তা গবেষণা করিনি। এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সন্তানরা ক্লাস এইট নাইন টেনে পড়লেও, স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করলেও সন্তানরা কিন্তু এখনও মা বাবাকে কীভাবে সম্মান দিতে হয় সেটা শেখেনি।
তার বাবা বলছে, বাবা তুমি এই কাজটা করো। বাবার সামনে সে উত্তর দিচ্ছে, আমি করবো না। মা তার মেয়েকে বলছে, একটু দোকানে যাও তো, একটু এক কেজি চিনি কিনে নিয়ে এসো। মায়ের সামনে বলছে আমি যাব না। চোখে চোখ রাঙিয়ে কথা বলছে আজকে আমাদের মুসলিম সমাজের ছেলেমেয়েরা, কারণ তাদের মধ্যে এইটুকু জ্ঞান নেই, আল কুরআনুল কারিমের জ্ঞান এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের জ্ঞান নেই যে মা বাবার সামনে উহ শব্দটিও করো না। যদি এই জ্ঞান থাকতো তাহলে কখনোই একজন সন্তান তার মায়ের অবাধ্য হতো না, তার বাবার অবাধ্য হতো না। তো আজকে হচ্ছে কেন? আমরা আমাদের সন্তানদেরকে বেসিক যে রুট লেভেল, প্রথমত তাদেরকে যে শিক্ষা দিতে হবে আল কোরআনের শিক্ষা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শিক্ষা, আদব কায়দার শিক্ষা, সেই মক্তব বা মাদ্রাসা কেন্দ্রিক শিক্ষা আমাদের সমাজ থেকে আজকে বিলুপ্ত হতে শুরু করেছে। কেড়ে নিয়েছে কারা? মর্নিং স্কুলের নাম করে English medium school, kindergarten school, আরও অনেক স্কুল, সকালবেলা স্কুলে চলে যাচ্ছে, মক্তবে আর পড়াশোনা হয় না, বাবা মারও গুরুত্ব নেই, সন্তানেরও তো গুরুত্ব নেই, সন্তানকে যেটাই করা হবে সেই সন্তান কাদা মাটির মতো, সন্তানকে যাই বলবেন তাই শুনবে। তো সন্তান ভাবছে আরবি টারবি পড়ার প্রয়োজন নেই, ওখানে স্কুলে যাচ্ছি ওয়ান টু থ্রি ফোর আর এবিসিডি ও আ হ্রস্বই দীর্ঘ এগুলো পড়বো, এটাই হচ্ছে আমাদের জীবন ব্যবস্থা, এটাই হচ্ছে আমাদের জীবন। কিন্তু আসল প্রকৃত ঘটনা আল্লাহ তাআলা বলছেন পবিত্র কুরআন সূরাতুল আলাক সূরা নম্বর ছিয়ানব্বই আয়াত নম্বর এক থেকে পাঁচ, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সবাই জানি আমরা একশো চোদ্দোটি সূরা নাজিল করেছেন, তিরিশ পারা দিয়েছেন, ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত নাজিল করেছেন। প্রথম আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গারে হিরাতে অবতীর্ণ করেছেন কি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। এরপরে মানুষকে শিক্ষা দিয়েছেন, মানুষ যা জানতো না মানুষকে শিক্ষা দিয়েছেন কলম থেকে। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত অবতীর্ণ করলেন পৃথিবীবাসীর জন্য, সারা পৃথিবীর হিউম্যান বিংয়ের জন্য, অল ওভার the ওয়ার্ল্ডে মানব জাতির জন্য, যে পড়ো তোমার প্রভুর নামে, সেই পড়ো তোমার প্রভুর নামে এই শব্দটাকে আমরা ভুলে গেছি। আল কোরআন থেকে শিক্ষা দূরে সরে গেছি। পৃথিবীর ইহুদি খ্রিস্টান নাস্তিকদের যে যে সমস্ত নন মুসলিমদের কৃষ্টি কালচার, ওয়েস্টার্ন পাশ্চাত্য যে সমস্ত সংস্কৃতি, সেগুলো আমাদের সমাজে আমরা স্থান দিয়েছি। এই জন্য ছোটো বাচ্চা একটু কান্না করলে আমরা বাচ্চাটাকে মোবাইল দিয়ে দিই, একটু কিছু হচ্ছে সমস্যা সঙ্গে সঙ্গে মোবাইল দিই, আর বাচ্চার সঙ্গে সঙ্গে দেখবেন একদম চম্বুকের মতো চুপ হয়ে যাবে। এ মানে অটোমেটিক্যালি কাজ, আশ্চর্য মোবাইল।
এই মোবাইল যদি দেন আপনার সন্তানকে এই ছোট্ট অবস্থায়, এই বাল্য অবস্থায়, মোবাইলে যা দেখবে, বাচ্চারা হচ্ছে অনুকরণ প্রিয়, মোবাইলে যা দেখবে যা শিখবে সেটাই তারা শিখবে। আর বাচ্চাটাকে যদি মক্তবে পাঠান, মক্তবে আলিফ বা তাসা, চলতে ফিরতে উঠতে বসতে সেগুলো এসে বলবে, কারণ বাচ্চারা হচ্ছে অনুকরণ প্রিয়, তাদের ব্রেনে যেটাই পুশ করবেন সেটাই তারা বলবে। বাচ্চারা যদি শেখে ঘুমানোর দোয়া, বাচ্চারা যদি শিখে ঘুম থেকে উঠার দোয়া, খাওয়ার শুরুতে কী দোয়া, খাওয়া শেষ করে কী দোয়া, পায়খানা পায়খানা পেশাবখানায় প্রবেশ করার কী দোয়া, পায়খানা পেশাবখানা থেকে বের হওয়ার কী দোয়া, এই শিক্ষাগুলো যদি দেন সন্তানরা সেটাই শিখবে। এই জন্য একটা ছোট্ট বাচ্চা একদিন তার মা তাকে সন্তানকে যখন ঘুমাতে যাচ্ছে রাত্রেবেলা, তো তাকে শিক্ষা দিচ্ছে যে ঘুমার সময় বাবা বলতে হবে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা বলতে হবে। তো সেই সন্তান জিজ্ঞাসা করছে তার মাকে যে আম্মা আপনি এটা কার কাছে শিখেছেন? তো সে তার মা উত্তর দিচ্ছে আমি আমার বাবার কাছে শিখেছি। তাহলে ওর নানা বলছে আমার নানা কোথায় শিখেছে? বলছে আমার নানা শিখেছে একটা মৌলভী সাহেবের কাছে। বলছে এই মৌলভী সাহেব কার কাছে শিখেছে? বলছে মৌলভী সাহেব শিখেছে একটা মক্তবের কাছে, মানে একটা মক্তবের কাছ থেকে সে শিক্ষা নিয়েছে। তার মানে মক্তব থেকে বেসিক রুট লেভেলটা যদি যদি আমরা পাকাপোক্ত না করতে পারি, সন্তানদেরকে যদি ইসলামের শিক্ষা শিক্ষা না করতে পারি, তাদের কোরআন হাদিসের শিক্ষা, নৈতিক শিক্ষা, আদব কায়দার শিক্ষা, আজকে দেখেন জেনারেশন, বর্তমান যে বর্তমান যে প্রেজেন্ট জেনারেশন একদম বেয়াদব জেনারেশন। ওর বাপ দাঁড়িয়ে আছে, বাপের সামনে বিড়ি ধরিয়ে চালু করে দিল, ওর মায়ের সামনে ওর মেয়ে ফোন করছে, মানে বেয়াদব, আদব কায়দা কিছু বুঝে না, এমন একটা সমাজ আজকে আমাদের মুসলিম সমাজের মধ্যে তৈরি হয়েছে। এর কারণ হচ্ছে কি? এর কারণ হচ্ছে আমরা মক্তবগুলোকে সচল করতে পারিনি। অনেক জায়গায় দেখবেন মক্তব চলছে না, মক্তব বন্ধ হয়ে গেছে। কেন? এই সকালে মর্নিং নামক স্কুলগুলো দিয়ে, কিন্ডার গার্ডেন স্কুল, কেজি স্কুলের নাম করে, আরও বিভিন্ন নাম করে আমাদের সমাজ থেকে এই মক্তবের শিক্ষা, দিন ইসলামের শিক্ষা, নীতি নৈতিকতার শিক্ষা, আদব কায়দার শিক্ষা যেখান থেকে পায় সেটা পাচ্ছে না। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন পবিত্র কুরআন সূরা মুহাম্মদ সূরা নম্বর সাতচল্লিশ আয়াত নম্বর উনিশ, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথমত মানুষ এই জ্ঞানটা অর্জন করো যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। প্রথমত এই জ্ঞানটা অর্জন করো। এবার আপনি আপনার সন্তানকে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কোনোদিন তুমি শুনেছ? বেশিরভাগ সন্তানরা এই শব্দটাই শুনেননি যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা তৈয়বা, এই কালেমা তৈয়বাটা আমাদের অনেক সন্তানেরা শেখেনি। তারা কি এবিসিডি, টম জেরি, ভীমের কার্টুন, আরও অনেক কিছু তারা শিখেছে, কিন্তু আমাদের সন্তানদেরকে আমরা বেসিক লেভেলে শিক্ষা দিতে পারিনি যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে হবে, খাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ বলতে হবে, পেশাব পায়খানা প্রবেশের সময় বলতে হবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, পেশাব পায়খানা থেকে বের হওয়ার সময় বলতে হবে গুফরানাকা। এই শিক্ষাগুলো কোথায় পাবে? এই শিক্ষাগুলো দেওয়া হবে মসজিদের যে মক্তব রয়েছে সেখানে দিতে হবে। তাহলে আমাদের প্রত্যেকের উচিত কি যে আমাদের যারা সন্তান রয়েছে, আমাদের যারা ছেলে হোক মেয়ে হোক, এবং বড় বড় ব্যক্তিদেরকেও কোরআন শিখতে হবে। কোরআন না শিখে মৃত্যুবরণ করা যাবে না। আজকে আমরা দেখেন কোরআনহীন একটা সমাজ, কোরআনহীন একটা আমাদের সমাজ তৈরি হচ্ছে। কোরআন পড়তে জানি না, একটু বয়স হয়েছে বলছে এই কোরআন দেখতে পাই না। এই যে আমরা বাহানা দিচ্ছি, এই বাহানা পৃথিবীতে আপনি হয়তো বেঁচে গেলেন, এই বাহানা পৃথিবীতে চলতে পারে, কিন্তু পরকালে আল্লাহর সামনে চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ষাট সত্তর বছরের জীবন দিয়েছিলাম, বিবাহ শাদী করেছো, ব্যবসা বাণিজ্য করেছো, সন্তান লালন পালন করেছো, সন্তানদেরকে বিবাহ দিয়েছো, চাষবাস করেছো, অনেক কিছু করেছো, এতগুলো করলে বান্দা তুমি ষাট সত্তর বছর এত লং টাইম একটা জীবন পেলে, এই জীবনে মাত্র তিন চার মাস খরচ করে তুমি কোরআন শিখতে পারলে না? আল্লাহ জিজ্ঞাসা করবেন। আল কুরআন হুজ্জাতুল আকা ওয়া আলাইকা, কুরআন মানুষের পক্ষে হতে পারে, কুরআন মানুষের বিপক্ষে হতে পারে। যেই ব্যক্তির কুরআন পক্ষে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন, আর যেই ব্যক্তির কুরআন বিপক্ষে চলে যাবে, কুরআন সুপারিশ করবে, আল্লাহ আমাকে পড়াশোনা করেনি, আপনার এই আয়াতগুলো নিয়ে চিন্তা ফিকির করেনি, কোনো চিন্তা করেনি, তাদাব্বুর করেনি, অতএব তাকে জাহান্নামে দাও। কুরআনের সুপারিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জাহান্নামে দিবেন। তাহলে আমরা কুরআন শিখছি না কেন? যদিও।